সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের একটি বক্তৃতা গোটা বাংলাদেশ জুড়ে সমালোচনা এবং আলোচনার জন্ম দিয়েছে। তো সেনাবাহিনী প্রধান যে বক্তব্যটি দিয়েছে, যার জন্য সারা দেশে এত অস্থিরতা কাজ করছে, সে বক্তব্যটি বিশ্লেষণ করা হলো। আমরা যদি প্রথম আলোর আলোকে একটি আর্টিকেল লক্ষ্য করি, তাহলে এখানে প্রথম আলোর প্রথম আর্টিকেলটি হলো বিডিআর সদস্য দ্বারা সংগঠিত, ফুল স্টপ, কোনো ইফ এবং বাট নেই, সেনাপ্রধান। এটা সেনাপ্রধান বলছেন। তিনি এখানে বোঝাতে চেয়েছেন যে সেনাবাহিনী, অনেকে আমরা যে সেদিনের পিলখানা হত্যাকাণ্ডটি ঘটেছে সেই দায়ভার আমরা কিন্তু সেনাবাহিনীকে উপরেও চাপাইতে যাচ্ছি, কিন্তু আসলে যে সেনাবাহিনী সেটি ছিল না, সেইটাই কিন্তু সেনাপ্রধান ইঙ্গিত করেছেন। এবং তিনি আরও বলেন যে পিলখানা হত্যাকাণ্ড সম্পর্কে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন, একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তৎকালীন বিডিআর সদস্য দ্বারা সংগঠিত। যে সেই দিনে যে ঘটনাটি ঘটেছিল, হত্যাকাণ্ডটি ঘটেছিল, সেটি শুধুমাত্রই তৎকালীন যে বিডিআর সদস্যরা ছিল তাদের মধ্যকার একটা সংগঠিত ঘটমান। তিনি এখানে আরও অনেক কিছু ইঙ্গিত করেছেন। যেমন এখানে আমরা যদি লক্ষ্য করি, তাহলে এখানে কিন্তু তিনি বলছেন যে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তৎকালীন বিজিবি সদস্য দ্বারা সংগঠিত, ফুল স্টপ। ফুল স্টপ মানে হচ্ছে যে এই বিষয়ে যেন আর কেউ এখানে আমরা কেন নাড়াচাড়া না করি। এখানে ইফ এবং বাট নাই। যদি এখানে ইফ এবং বাট আনেন, তাহলে যে এতদিন যে এর একটা বিচারিক কার্যক্রম হয়েছিল, সেই বিচারিক কার্যক্রমটা ক্ষুণ্ণ হবে, সেটাই কিন্তু তিনি বুঝিয়েছেন। তো সেনাবাহিনী আসলে অনেকদিন পর যে একটা বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যটি ঘিরে কিন্তু আমাদের দেশে অনেক গুণীজন অনেকভাবে অনেকে সেটা আলোচনা করছেন। অনেকে মনে করতেছেন হয়তো সেনাবাহিনী অনেকে মনে করতেছেন সেনাবাহিনী হয়তো এর মধ্যে জড়িত ছিল, সে কারণেই সেনাবাহিনী প্রধান হয়তো সেটা একটা জাস্টিফাই করার জন্য এই বক্তব্যটি রেখেছেন, যেন কোনো সেনা সদস্যকে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত না করেন।
তো আমাদের এখানে মনে রাখতে হবে যে সে বক্তব্যটি যখন সেনাপ্রধান করেছেন তখন তিনি এই যে বাংলাদেশে একটা অস্থিরতা কাজ করছে, এই অস্থিরতাকে তিনি কিন্তু সেনা সদস্য এবং পুলিশ বাহিনী এবং যে ডিজিএফআই রয়েছে তাদের উপর ছেড়ে দেননি, সেটা কিন্তু সেনাবাহিনী ছেড়ে দিয়েছেন যে আমাদের দেশে যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের উপরে চাপিয়ে দিয়েছেন। তো এখানে সেনাবাহিনী বলেছেন এই যে এভাবে যে আমাদের দেশে যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আমরা যদি একে অপরের মধ্যে কাদা ছড়াছড়ি করি তাহলে কিন্তু অপর কোনো শক্তি হয়তো সুযোগ পাবে। তো এই অপর শক্তিকে, অপশক্তিকে যেন আমরা সুযোগ করে না দেই, সেটাকে তিনি কিন্তু ভালোভাবে গুরুত্ব দিয়েছেন। এখানে একটা বিষয় লক্ষণীয় যে সেনাবাহিনী এই বক্তৃতায় কোনোভাবেই যে আওয়ামী লীগ সরকার ছিল তার এবং আমাদের পার্শ্ববর্তী দেশের নাম উচ্চারণ করেননি। তো এখানেও একটা বিষয় ভালোভাবে ইঙ্গিত করা হয়েছে। তো সামনে দিনগুলোতে আমাদের দেশের রাজনৈতিক ব্যক্তিবর্গ কিভাবে আমরা এই বিষয়টাকে ট্যাকল দিই, মানে আমাদের দেশে যে অস্থিরতা রয়েছে এই অস্থিরতা কীভাবে কাটিয়ে উঠতে পারি সেটাই লক্ষণীয়। তো এই যে বর্তমান সেনাপ্রধান বক্তব্যটি দিয়েছেন, এই বক্তব্যর সাথে কি আপনি একমত বা একমত নন সেটি আপনারা কমেন্ট করে জানান। ভালো থাকবেন।